সবাই ভাবে কি আমি অলওয়েজ অনেক হ্যাপি থাকি, হাসি খুশি থাকি, খুব ভালো। এই যে ওষুধ দেখতেছেন, এগুলো জাস্ট হচ্ছে আমার সকাল আর দুপুরবেলার ওষুধ। হ্যাঁ, এর থেকেও অনেক বেশি ওষুধ খেতে হয়। আর আজকে প্রায় চারটা বছর ধরে আমি ওষুধের উপর। এটা কেউ বিশ্বাস করবেন? করবেন না। আমি ফিল করি যে আসলে আল্লাহ আমাকে এমন জীবন দিছে যে এত ওষুধের উপর যে আমার থাকতে হবে আমার জানা ছিল না। তো এরকমই ওষুধ খেতে হয়, ওষুধ ছাড়া মানে জীবন চলে না। এগুলা জাস্ট হচ্ছে আমার সকাল দুপুরের ওষুধ, এর থেকেও অনেক বেশি। এটা শেষ হয়ে গেছে, এটা আনতে হবে। মানে এতগুলা গুলা করে ওষুধ, এটা তো কম, খুবই কম। আর এই যে ফেস, চেহারা, ডিপ্রেশন লাইফে যদি কষ্ট থাকে ভাই, চেহারা না সুন্দর থাকে না। একশো বছর বয়স যাদের, তাদেরকে মনে হবে যদি ডিপ্রেশন না থাকে মানে হচ্ছে আঠারো বছরের মতো। আর আঠারো উনিশ বিশ বছর তিরিশ বছর মানুষদেরও যদি ডিপ্রেশন কষ্ট থাকে, তাদের মনে হবে যেন সত্তর আশি বছর বয়স হয়ে গেছে। তো এরকমই ডিপ্রেশন কষ্ট যখন থাকে তখন এই চেহারাটা না চেহারা থাকে না। অনেকেই বলে তোমাকে ভাল লাগে না। আমার লাইফে এসে যদি আপনারা দাঁড়াইতেন, আপনারা ফিল করতে পারতেন যে বেঁচে থাকা কতটা কষ্ট, মানে কষ্ট নিয়ে বেঁচে থাকা, বেঁচে জন্ম মৃত্যু তো আল্লাহর হাতে, তাই না? তো এটা জাস্ট হচ্ছে আমি সকালবেলা একদম খালি পেটেই ওষুধ খাচ্ছি, সকালবেলা কিছুই খাইনি, খেতে ইচ্ছা করে না। আর এই হচ্ছে মেডিসিন, এগুলো সকালের। আমার মনে হয় ঘরে কত যে মেডিসিন এই চার বছরে, যেসব ডক্টর আমাকে দেখছে তারা জানে, যারা আমাকে হচ্ছে ট্রিটমেন্ট করে তারাই বুঝতে পারে যে আসলে কাছ থেকে। মানুষ তো হচ্ছে ভিডিওতে হাসতে দেখলে খুব ভালো আছে, খুব ভালো আছে। এই এতগুলো ওষুধ খাওয়া যে কত কষ্টের আমি জানি। ওষুধের উপর আমার জীবনটা চলতেছে, আল্লাহ বাঁচায় রাখছে, কিন্তু ওষুধের উপর জীবন চলতেছে। আমার মাস গেলে প্রায় চার পাঁচ হাজার টাকার ওষুধই লাগে, পাঁচ ছয় হাজার টাকাই লাগে আমার, পাঁচ ছয় হাজার টাকার ওষুধই মাসে লাগে। বিসমিল্লাহ। সকাল আর দুপুরের ওষুধ এটা, রাতের ওষুধ অন্যগুলা। এই বয়সে এত ওষুধ খা, মানে চারটা বছর ধরে ওষুধের সাথে যুদ্ধ করতেছি। মানে আমি জানি আমি কিভাবে সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহর উপর কখনোই আমি নারাজ হই না। আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, হয়তো এটা আমার জীবনের একটা পরীক্ষা। আর এই তো আমি ফিল করি আমার আল্লাহ আমাকে ভালোবাসে। কে আমাকে বাজে বললো, কে আমাকে খারাপ বললো, কে ভালোবাসলো বাসলো না, এটা আমার দেখার বিষয় না। কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করি যে হ্যাঁ, আমি অনেক খারাপ, অনেক খারাপ, এই দুনিয়ার মধ্যে সব থেকে একটা খারাপ মানুষ, কিন্তু আমি অলওয়েজ ফিল করি আমার আল্লাহ আমাকে ভালোবাসেন।